প্রিয় ছাত্রছাত্রীরা, আমি ছোট গল্পের আলোচনা শুরু করেছিলাম। আজকে আমি যার ছোট গল্প নিয়ে আলোচনা করব তিনি হলেন প্রমথনাথ বিশী। তার জন্ম হচ্ছে 1901 খ্রিস্টাব্দের 11ই জুন আর ওনার মৃত্যু 1985 খ্রিস্টাব্দের 10ই মে। ছোট গল্প রচনায় অবিসংবাদিত কৃতিত্ব তার। সাপ্তাহিক শনিবারের চিঠিতে বিষ্ণু শর্মা নামে তিনি লিখতেন। প্রবাসী, দেশ, আনন্দবাজার পত্রিকাতেও তার গল্প প্রকাশিত হয়েছিল। তার আরও ছদ্মনাম ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্য ছিলেন, তার সান্নিধ্যে পড়াশোনা করেছেন। রবীন্দ্র গবেষক হিসাবেও তার খ্যাতি ছিল। বিচিত্রমুখী প্রতিভার অধিকারী ছিলেন তিনি। ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, কবি, প্রাবন্ধিক তো ছিলেনই, অধ্যাপক রূপেও যথেষ্ট খ্যাতির অধিকারী ছিলেন। তার বিখ্যাত বই কেরি সাহেবের মুন্সি বাংলা গল্পকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছিলেন প্রমথনাথ বিশী। প্র না বি এই আদ্যাক্ষর ব্যবহার করে অনেক লেখা লিখেছেন। কমলাকান্ত শর্মাও তার ছদ্মনাম ছিল। তার উল্লেখযোগ্য গল্প সংকলনগুলি হল শ্রীকান্তের পঞ্চম পর্ব, গল্পের মতো, গালি ও গল্প, ডাকিনী, ব্রহ্মার হাসি, ধনেপাতা, চাপাটি ও পদ্ম, অলৌকিক, নীরস গল্প সঞ্চয়ন ইত্যাদি। এগুলো তোমার লেখা হয়েছিল 1945, 1948, 1952 এবং 1957 খ্রিস্টাব্দে। ইতিহাসাশ্রিত গল্প, রোম্যান্টিক গল্প, ভূতের গল্প, রঙ্গব্যঙ্গের গল্প রচনায় তিনি সিদ্ধহস্ত ছিলেন। অলৌকিক গল্পগুলোর অলৌকিকত্ব তিনি রেখে দিয়েছিলেন পাঠকের হাতে। অজস্র ছোট গল্প তিনি লিখেছেন। মহেঞ্জোদারোর পতন, ভৌতিক চক্ষু, পেশকার, খেলনা, সুতপা, স্বপ্নলব্ধ কাহিনী, গঙ্গার ইলিশ, সেকেন্দার শাহর প্রত্যাবর্তন, সিন্ধু, মাধবী মাসি, উল্টাগাড়ি, দ্বিতীয় পক্ষ, নগেনহাড়ির ঢোল, অশরীরী, কপালকুণ্ডলার দেশে, চিলারায়ের গড়, পাশের বাড়ি, মহালগ্ন, জেমি গ্রিনের আত্মকথা, শকুন্তলা ইত্যাদি। তার প্রথম কাব্যগ্রন্থ শ্রীকান্তের পঞ্চম পর্ব। শরৎচন্দ্রের চার খণ্ডে রচিত শ্রীকান্ত উপন্যাসের পঞ্চম পর্ব হিসাবে এই গ্রন্থের পরিকল্পনা। হাস্যরসাত্মক কাহিনী এর মূল উপজীব্য। ধনেপাতা গল্পগ্রন্থের গল্পগুলিতে ইতিহাসাশ্রিত গল্পের সমাহার লক্ষ্য করা যায়। চাপাটি ও পদ্ম গ্রন্থের গল্পগুলিতে ঐতিহাসিক কাহিনী সিপাহী বিদ্রোহের সমসাময়িক। সিপাহীরা চাপাটি ও পদ্মকে তাদের হাতিয়ার করেছিল, তাই এই নামকরণ।
গল্পের মতো ও গালি ও গল্প, ব্যঙ্গের কষাঘাত পরিলক্ষিত হয় এই গল্পগ্রন্থগুলোতে। রঙ্গব্যঙ্গাত্মক ছোট গল্পের মাধ্যমে হাস্যরস তিনি আনয়ন করেছেন। সমাজের বিভিন্ন অসঙ্গতিকে হাস্যরসের মাধ্যমে পরিবেশন করেছেন। রূপকের আবরণে হাস্যরস সৃষ্টি হয়েছে অনেক গল্পে, যেখানে নানাবিধ সমস্যা ও অসঙ্গতিকে তিনি তুলে ধরেছেন। প্রমথনাথ বিশীর ঐতিহাসিক গল্পগুলো হলো মহেঞ্জোদারোর পতন, মহালগ্ন, জেমি গ্রিনের আত্মকথা, কোকিল, ছিন্ন দলিল, গুলাব সিংয়ের পিস্তল, বেগম সমরু তোষাখানা, তিন হাসি, নানা সাহেব, রাজা কি রাখাল। মহেঞ্জোদারোর সভ্যতার কথা আছে মহেঞ্জোদারোর পতনে। ইতিহাসের সঙ্গে কল্পনা, কিন্তু ইতিহাস রস যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে লক্ষ্য রেখেছেন। মহালগ্ন গ্রিক বীর আলেকজান্ডারের ভারতবর্ষে আগমন ও চন্দ্রগুপ্তের রাজ্য লাভের সুযোগের ইঙ্গিত। ঐতিহাসিক ঘটনা অপেক্ষা রোম্যান্টিক প্রণয় এখানে মুখ্য হয়েছে। রাজা কি রাখাল বাদশাহ আলমগীরের কথা বলেছেন। বেগম সমরু তোষাখানা ইতিহাস রসের সঙ্গে সঙ্গে রহস্যের সংমিশ্রণ হয়েছে। ইতিহাসের মতো পুরাণ কাহিনী তার গল্পের বিষয় হয়েছে। নন লো বলি, চিত্রগুপ্তের রিপোর্ট, কল্কি, ব্রহ্মারাশি, ওলটপালট পুরাণ, পৌরাণিক প্রেক্ষাপটে রঙ্গব্যঙ্গ। প্রমথনাথ বিশী অনেকগুলো অলৌকিক গল্প রচনা করেন। দ্বিতীয় পক্ষ, যেখানে নায়কের প্রথম স্ত্রীর আবির্ভাব হয়, বিনা টিকিটে যাত্রী, ভৌতিক চক্ষু, তারপর খেলনা, গদাধরবাবুর মৃত কন্যার খেলনার লোভে রাতে ঘরে আসা, এই নিয়ে গল্প। কালো পাখি, রহস্যময় কালো পাখির দ্বারা শিশুর প্রাণহরণ। আর অলৌকিক গল্পগুলোর অলৌকিকত্ব কিন্তু শেষ পর্যন্ত তিনি রেখে দিয়েছেন। রহস্য ও রোমাঞ্চের আমদানি করা হয়েছে কতগুলো গল্পে। পাশের বাড়ি, চিলারায়ের গড়। তার রচিত সামাজিক গল্প ডাকিনী, পেশকারবাবু, হাতি, বাগদত্তা, নগেনহাড়ির ঢোল। রূপক গল্প টিকি, সিন্দুকতত্ত্ব, পঞ্চশিলা। প্রেমের গল্প সুতপা, শকুন্তলা, বিপত্তিক প্রত্যাবর্তন। সমস্ত ধারার গল্পে প্রমথনাথ বিশী তার উল্লেখযোগ্য কৃতিত্বের পরিচয় দিয়ে বাংলা ছোট গল্পকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছেন। তাহলে আগের ভিডিওতে আমি তোমাদের প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছোট গল্প নিয়ে আলোচনা করেছি, আর এই ভিডিওতে আমি প্রমথনাথ বিশীর ছোট গল্প সম্পর্কে বললাম। এবার তোমাদের গল্পগুলো, কিছু বাছাই গল্প তোমাদের পরে আমি পড়ে শোনাবো আমার পরবর্তী ভিডিওতে। আর যারা বাংলা সাহিত্য ভালোবাসো, বাংলা সাহিত্য নিয়ে পড়ছো বা ভবিষ্যতে বাংলা সাহিত্য নিয়ে পড়বে, তারা যখন বাংলা সাহিত্যে ছোট গল্প পড়বে তখন কিন্তু তোমাদের প্রমথনাথ বিশীর কথা জানতে হবে। তাহলে এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে, কোনো উপকারে লাগে, তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটাকে লাইক শেয়ার করো, আর এই রকম ভিডিও পেতে আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো।